যত হোক নাই চাই তুমি আমার কত আদরের একটাই শাশুড়ি তোমার সাথে শুনছা শাশুড়ি মা তোমার এই মেয়ের মনে না খুব সন্দেহ

বলি যে তুমি আমার আবার কি আমার কিছুই নয় আবার আমার সব তোমাকে বিয়ে করেছি এরপরে যদি তোমার পেটে বাচ্চা চলে আসে তাহলে অন্য কেউ সেই বাচ্চাটা তৈরি করবে আর সেই পাপের বুঝে আমাকে মাথায় করলে বহন করতে হবে তুমি তো ডার্লিং সেটাই চাইছো চাইছো কি বলতে তুমি তুমি ইয়েস সাথে বকা বকি না করে আমার কথা শুনো তোমার কথা তো শুনবোই দাঁড়াও তারা আর একটা কথা তোমার মেয়েকে বলে দি আমি জানি জানিস এই গ্রামে তোমার একটা ভালোবাসার মানুষ আছে কিন্তু প্রেম করতে তোমাকে বাধা দিয়ে গো ঠিক আছে কিন্তু তার পাপের ফল আমার ঘাড়ে চাপাবে না এটাই বলতে চাই তোমাকে আমি

আমি দোকানে চললাম একটু চা খেতে। বাড়িতে চা করে দিবি খাও। তাহলে দোকানে খেয়ে চলে আইব। এ শুন একটা কথা শুনো। দাদা কি বলবে? তোমার শ্বশুর একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ লেখা দিয়ে ঠিক আছে? তুমি সঙ্গে লাগার আগে বাড়ি চলে আসবে। ঠিক আছে ঠিক আছে। আসার সময় দুটো গয়টা ব্লেড নিয়ে নেবে। গয়টা ব্লেড নিয়ে যাবে? শিবানীকে সন্ধেবেলায় দুধের সাথে গুড় করে পাইল করে করে দেবো তাহলে ঘুমিয়ে যাবে আর এদিকে তুমি আমার ঘরে চলে আসবে। শাশুড়ি মায়ের আমার কত গুণ। বেরো না আমি তো জানিছি। তা পরিবার কিন্তু বলে দিলাম। ওকে ওকে গদি কোন।

কি হয়েছে কি এই না আমি করতে না। বুঝলি যাই করি সব তোর লেগে করি আমাকে ভুল বুঝিস না তাহলে আমি মরার পরেও সুখ পাবো না।